Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে ওরিও বিস্কুট দিয়ে চকলেট কেকের রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 5 প্যাকেট 10 টাকা দামের ওরিও বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার এই প্যাকেটগুলো থেকে বিস্কুটগুলোকে আমি বের করে নেব। একইভাবে আমি সব প্যাকেট বের করে নিয়েছি। এবার একটা একটা বিস্কুট নিয়ে আমি হাত দিয়ে এইভাবে সমস্ত বিস্কুট ভেঙে নেব। আমার সমস্ত বিস্কুট ভাঙা হয়ে গেলে একটা মিক্সিং জার নিয়ে এর মধ্যে আমি বিস্কুটগুলোকে ভরে দেব। সমস্ত বিস্কুট আমার ভরা হয়ে গেছে। এবার ঢাকনাটা লাগিয়ে আমি এই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। দেখুন কত সুন্দরভাবে বিস্কুটটা গুঁড়ো হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোল নিয়ে এই বিস্কুটের গুঁড়োটাকে মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেব। আমার সমস্ত বিস্কুটের গুঁড়োটা ঢালা হয়ে গেছে। এবার অল্প অল্প লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। দুধটা ঢালা হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। সুন্দরভাবে মেখে নিতে হবে যেন বিস্কুটের কোনোভাবে দলা না থাকে, সেরকমভাবে এটাকে করে নিতে হবে। সুন্দরভাবে ব্যাটারটা মাখা হয়ে গেলে আবার আমি অল্প করে লিকুইড দুধ দিয়ে এটাকে আমি ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমার দুধটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব। বিস্কুটে যেহেতু অলরেডি চিনি আছে, সেরকমভাবে অল্প করে চিনি দিতে হবে, নইলে বেশি মিষ্টি হয়ে যাবে। চিনিটা ভালোভাবে ব্যাটারের সঙ্গে মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি হাফ টেবিল চামচ বেকিং পাউডার অ্যাড করে দেব। বেকিং পাউডারটা এবার ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। এবার সাদা তেলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তেলটা আমার ভালোভাবে ব্যাটারের সঙ্গে মেশানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারা যাবে। কেকের ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না। দেখুন ব্যাটারের কন্ডেন্সিংটা এরকম হবে, দেখেই বুঝতে পারা যাচ্ছে একেবারে তৈরি। এবার একটা স্টিলের বাটিতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে দিয়েছি। এবার অল্প করে কেকের ব্যাটারটা আমি দিয়ে দেব। আমার সমস্ত বাটিতে অল্প করে দেওয়া হয়ে গেছে। এবার অল্প করে হাত দিয়ে আমি ট্যাপ করে দেব, ঠিক এইরকমভাবে। আমার সমস্ত বাটি ট্যাপ করা হয়ে গেলে আমি 3টে ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। এবার এটাকে ছিঁড়ে আমি টুকরো টুকরো করে মিডিলে চকলেটগুলোকে দিয়ে দেব, ঠিক এইরকমভাবে। এইরকম চকলেট কেক পেলে বাচ্চারা তো অত্যন্ত খুশি হয়ে যাবে। যে কেউ এই রেসিপিটা করে নিতে পারে, এত সহজেই তৈরি হয়ে যায়। আমার চকলেটগুলো প্রত্যেকটা বাটিতে দেওয়া হয়ে গেছে। এবার এর উপরে আমি আবার কেকের ব্যাটারটা দিয়ে দেব। একইভাবে আমি সমস্ত বাটিতে ব্যাটারটা দিয়ে দিয়েছি। আবার বাটিগুলোকে হাত দিয়ে আমি এইভাবে ট্যাপ করে নেব, যেন ভিতরে বাতাস থাকলে সেটা বেরিয়ে আসবে। আমার সমস্ত বাটি ট্যাপ করা হয়ে গেছে। এবার আগে থেকেই গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে স্ট্যান্ড বসিয়ে আমি 5 মিনিট হিট করে নিয়েছি। এবার একটা একটা বাটি আমি এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আমার সমস্ত বাটি বসানো হয়ে গেছে। এবার ঢাকনাটা লাগিয়ে 25 থেকে 30 মিনিট আমি লো হিটে এটাকে বেক করে নেব। 25 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন কেকটা আমার কত পারফেক্ট হয়েছে, কতটা ফুলে গেছে। আমি একটা টুথপিক দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন টুথপিকটা আমার ক্লিন এসেছে, তার মানে বুঝে নিতে হবে কেকটা পারফেক্ট হয়েছে। এবার আমি কেকটাকে আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন চকলেটগুলো কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। চকলেট পছন্দ করে না এমন কেউ হতেই পারে না, প্রত্যেকটা বাচ্চা এবং বড় সকলেই চকলেট পছন্দ করে। আর এই রকম চকলেটের কেক পেলে তাহলে তো জাস্ট জমেই যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন।